আগামীকাল 21শে জুলাই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসকে ঘিরে ইতিমধ্যেই কলকাতা পুলিশের প্রস্তুতি তুঙ্গে। 21শে জুলাইয়ের কর্মসূচিকে ঘিরে শহরের যান চলাচল স্বাভাবিক রাখতে আগেই নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই আবহেই কলকাতা পুলিশের তরফ থেকে চারিদিকে পরিস্থিতি খতিয়ে দেখতে রাস্তায় নামলেন kolkata police commissioner মনোজ ভার্মা। তিনি বলেন, শুক্রবার হাইকোর্ট যে নির্দেশ দেয় ওই দিন সকাল 9টা থেকে 11টার মধ্যে শহরে যাতে কোনো যানজট না হয় তা নিশ্চিত করতে হবে। আদালতের সেই নির্দেশ মেনে এবার রাস্তায় কড়া ট্রাফিক বিধিনিষেধ আনছে লালবাজার। তিনি আরো বলেন, 21শে জুলাইয়ের প্রস্তুতি অনেকদিন ধরে নিচ্ছি, আশা করছি সবকিছু ঠিকঠাক থাকবে। সেই সঙ্গে কলকাতা পুলিশের তরফে টোল ফ্রি নাম্বারও চালু থাকবে পথযাত্রীদের উদ্দেশ্যে, বললেন সিপি।
21 জুলাই যে পলিটিক্যাল প্রোগ্রাম আছে তার প্রস্তুতি আমরা অনেকদিন ধরে দেখছি। এখন ফাইনাল টাচেস দেওয়া হচ্ছে। মাননীয় হাইকোর্ট ক্যালকাটা একটা অর্ডার দিয়েছে, তো সেই অর্ডার সবাইকে কমিউনিকেট করা হয়ে গেছে। আমাদের টিম সবাইকে ভালো করে ব্রিফিং করা হয়েছে। কিছু যেহেতু এটা অর্ডারে কিছু কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, তার জন্য এক্সট্রা ম্যান পাওয়ার, সিনিয়র অফিসারের আরও একটু বেশি ডেপ্লয়মেন্ট। এছাড়া একটা হেল্পলাইন নাম্বার আমরা দিয়েছি পাবলিকে, যাতে কোনো রকম কোনো ইনকনভিনিয়েন্স না হয়। হেল্পলাইন নাম্বার, ট্রাফিক রিলেটেড কোনো অসুবিধা কারো যদি হয়, অফিস পৌঁছাতে বা অন্য জায়গায় যেতে অসুবিধা হয়, তাহলে টোল ফ্রি একটা নাম্বার আছে 1073। এছাড়াও দুটো মোবাইল নাম্বার আছে 9830811111 আর একটা নাম্বার আছে 9830010000। এটা হেল্পলাইন নাম্বার আমাদের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া বা অন্য জায়গায় দেওয়া হবে, যাতে পাবলিকের কোনো অসুবিধা হলে এখানে কন্ট্যাক্ট করতে পারে। এছাড়াও যেটা আমরা লাস্ট দুদিন ধরে যে এক্সারসাইজ করছি, আমাদের বর্ডারিং ডিস্ট্রিক্টে যেখানে ইন্টারসেকশন পয়েন্ট আছে, আজকে আমরা সকালে গিয়েছিলাম বারুইপুর ডিস্ট্রিক্টের সঙ্গে যে বর্ডার আছে ওখানে। এখন আমরা আছি আমাদের ডায়মন্ড হারবারের সঙ্গে যে বর্ডার আছে ওখানে, এখানে এসেছি। তো ওদের সঙ্গে কোঅর্ডিনেশন মিটিং গতকাল আমরা ব্যারাকপুর কমিশনারেট, বিধাননগর কমিশনারেটের আগে হাওড়া কমিশনারেটের সঙ্গে কথা হয়েছে। বিভিন্ন আশেপাশে যত পুলিশ ইউনিট আছে, ডিস্ট্রিক্ট কমিশনারেট, ওদের সঙ্গে একটা আলাদা মিটিং হয়েছে। ট্রাফিকের সঙ্গে গতকাল আমাদের যত ট্রাফিকের সিনিয়র অফিসার আছে, এসি অ্যান্ড আপওয়ার্ডস ও আইসি, ট্রাফিক গার্ডে যত ওসি আছে সবার সঙ্গে গতকাল একটা আলাদা মিটিং হয়েছে। এছাড়াও এর আগে আরেকটা মিটিং আমরা করেছিলাম। তো প্রস্তুতি আমাদের শেষের দিকে, আমরা আশা করছি সবকিছু ঠিক থাকবে। অ্যান্ড মাননীয় হাইকোর্ট ক্যালকাটা যে অর্ডার দিয়েছে সেটাও কমপ্লায়েন্স আমাদের টিম করে দেবে।
ডিটেলস এই মুহূর্তে বলা সম্ভব নেই, কিন্তু আমরা মাননীয় হাইকোর্টের যা অর্ডার আছে সেটা সবাইকে কমিউনিকেট করা হয়েছে এন্ড আমরা এনশিওর করবো যাতে ওটা কমপ্লায়েন্স হয়, কারোর কোনো রকম কোনো অসুবিধা হবে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।